আজ সোমবার শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বেলডাঙ্গা ব্লক 2 এর পূর্ব চক্রের নাজিরপুর হাই স্কুল ও দাদপুর হাই স্কুল দুটো স্কুল মিলিয়ে মোট 494 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। মাননীয় মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পরীক্ষার্থীদের উৎসাহিত ও সহযোগিতা করতে ঝাঁপিয়ে পড়েছেন শাসক দলের ব্লক সভাপতি মঞ্জু শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান। একটি করে পেন ও জলের বোতল দিয়ে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানালেন। বেলডাঙ্গা ব্লক 2 এর পূর্ব চক্রের এএসআই সুপর্ণ পাল বলেন, এই সার্কেলে মোট 494 জন পরীক্ষা দিচ্ছে এবং প্রত্যেককে চেক করে ঢোকানো হচ্ছে। উপস্থিতির হারও ভালোই আছে। সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনা করতে পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আজ থেকে শুরু হচ্ছে 2025 সালের ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমাদের বেলডাঙ্গা পূর্ব চক্রে মোট দুটি ভেনু, দাদপুর হাই স্কুল আর যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি এটা মেন ভেনু, আর আরেকটি এটা সাব ভেনু আছে তেঘড়ি নাজিরপুর ইনস্টিটিউশন। দুটি ভেনু মিলিয়ে এবারে ছেড়ে টোটাল পরীক্ষার্থীর সংখ্যা 494। পরীক্ষার্থীদের এখন ঢোকানো হচ্ছে স্কুলে, প্রপার চেকিং করে, মেটাল ডিটেক্টর বা ইত্যাদি সমস্ত কিছু দিয়ে চেকিং করে ঢোকানো হচ্ছে। কোনো রকম ভীতিকর পরিস্থিতি কিছু নেই এখনো।
এখন আজকে আমাদের এইখানে দুটো স্কুলে পরীক্ষা হচ্ছে, একটা তেঘড়ি নাজিরপুর এবং একটা দাদপুর হাই স্কুল। এখানে আপনার টোটাল পরীক্ষার্থী আছে 500 মতো। তো আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের বেলডাঙ্গা 2 পূর্ব চক্রের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে তাদের এটা দ্বিতীয়, যেহেতু দ্বিতীয় বড় জীবনের বড় পরীক্ষা, সেই জন্য আমরা তাদের প্রত্যেককে উৎসাহিত করার জন্য তাদেরকে একটা করে জলের বোতল এবং একটা করে পেন দিয়ে তাদেরকে সমর্থন জানালাম এবং তাদের যাতে পরীক্ষাটা ভালো দিয়ে তারা যাতে আগামী দিন তাদের যে জীবনের টার্গেট সেটা যাতে তারা পৌঁছাতে পারে, সেই জন্য তাদেরকে আমরা সমর্থন করছি।
দেখছেন ASR news.